নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো বৃষ রাশির জাতক জাতিকাদের স্বভাব, প্রকৃতি, বৈশিষ্ট্য, তাদের ভাগ্য, শুভ সংখ্যা, শুভ দিন ইত্যাদি সম্পর্কে। রাশিচক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি, অর্থভাবের রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এই শুক্র এই রাশির জীবনে বিলাসিতা, অর্থ, সৌন্দর্য সব কিছু দিয়ে থাকে। এটি পৃথ্বীতত্ত্বের রাশি। এই রাশির জাতক জাতিকা তেমন কাজ করতে পছন্দ করেন যাতে অর্থ আছে, ঐশ্বর্য আছে, নাম সুনাম আছে। এই রাশির মধ্যে ধৈর্য শক্তি খুব ভালো থাকে। সৌন্দর্য প্রধান রাশি, আকর্ষণ প্রধান রাশি। এরা নিজের প্রশংসা শুনতে খুব চান। এই রাশির চন্দ্র যদি ভালো থাকে, অবস্থা বিশাল ভালো উন্নতি হয়। এরা উদার মনের হয়, উদার স্বভাবের হয়, শৌখিন মানুষ হন। এদের প্রতীক চিহ্ন হচ্ছে ষাঁড়। পিতার সঙ্গে সম্পর্ক এদের খুব একটা ভালো থাকে না, এটা কিন্তু বলতেই হয়। সাধারণত এরা শান্ত, কিন্তু রেগে গেলে কেউ এদের আটকাতে পারে না। কেউ প্রশংসা করলে এরা ভীষণ ভালো কাজ করেন। মূলত টনসিল, পেটের রোগ এবং দাঁতের যত্ন এগুলো নেওয়া উচিত। থাইরয়েড, কোলেস্টেরল হয়। গান বাজনা ভালোবাসেন। কাজ করার সময় এই বসে আছেন এই বসে আছেন, কিন্তু কাজ যদি শুরু করে তার শেষ না করে ছাড়েন না। কারো অধীনে থাকা একদম পছন্দ করেন না। আর এদের শুক্র গ্রহ যদি ভালো থাকে, এদের জীবনে প্রেম খুব ভালো হয়, স্ত্রী ভাগ্যে উন্নতি হয়। এদের প্রিয় রং সাদা, নীল, বেগুনি, এগুলো শুভ রং। ছেলে মেয়েদের যত্ন নিতে ভীষণ ভালোবাসেন, ভীষণ করেনও বটে। চার, পাঁচ, ছয়, আট সংখ্যা হচ্ছে এদের শুভ সংখ্যা। শুক্র শনিবার হচ্ছে শুভ দিন বা বার। ধাতু হচ্ছে রূপা, লোহা শুভ ধাতু। এদের ভাগ্যরত্ন জারকন, পান্না, ডায়মন্ড বা হীরা। পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সে জীবনে বেশি উন্নতি করে। এরা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে চান এবং নিজের পরিবেশ, পাশাপাশি পরিবেশকে খুব সুন্দরভাবে রাখতে চান।
এই রাশির মানুষের ভালোবাসার ধারণাটি কি মনে প্রাণে ভালোবাসেন এই রাশির জাতকরা। এরা সহজ সরল, এ কারণে বৃষের জাতকরা সহজেই সম্পর্ক গড়ে তোলেন। বৃষ রাশির জাতকরা নিজের মতো স্থায়ী, অনুগত এবং স্নেহময়ী সঙ্গীর খোঁজে থাকেন। একবার এরা কাউকে ভালোবেসে ফেললে, যদি ভালোবেসে ফেলেন তা তো কখনোই তাদের সঙ্গ ছাড়েন না এবং তাদের হাত ধরে দীর্ঘ পথ অতিক্রম করেন। এই রাশির জাতকদের উপর নির্ভরশীল থাকা যায়, কারণ এরা বিশ্বস্ততা ও সমর্পণের মাধ্যমে নিজের সঙ্গীকে স্বাচ্ছন্দ্যে রাখেন। এই রাশির জাতকরা নিজের কাজকে ভালোবাসেন, খালি সময়ে কাজ করতে দ্বিধাবোধ করে না। এমনকি অফিসের সময় শেষ হওয়ার পরেও এরা কাজ করে যান। এই বৃষের জাতকরা সততা ভালোবাসেন। কেউ সব সময় এদের আগে পিছনে ঘুরঘুর করবেন তা এই রাশির জাতকদের একদম পছন্দ নয়। বৃষ জাতকরা সঙ্গীকে নিজস্ব জীবনযাপন করতে উদ্বুদ্ধ করেন। সম্পর্কে স্থায়িত্ব এদের কাছে অধিক জরুরি। তাই সমস্ত কিছু পালন করেও যারা সম্পর্কে স্থায়িত্ব বজায় রাখেন তাদের মতো সঙ্গী এরা পছন্দ করেন। সততাকে গুরুত্ব দেন বৃষ রাশির জাতকরা। এমন সঙ্গী কামনা করেন যারা সততার সঙ্গে নির্মম সত্যটি বলতে পারেন, এমনকি তাদের ভুল ত্রুটি কেউ ধরিয়ে দিলেও তাতেও সন্তুষ্ট থাকেন এই রাশির জাতকরা। বৃষের জাতকরা নিজের সমস্যার কথা আলোচনা করতে প্রস্তুত থাকেন। মিষ্টির প্রলেপ লাগিয়ে কথা বলা এদের ধাতে নেই। যে কোনো সম্পর্কেই সম্পূর্ণ স্বচ্ছতা পালন করে যান এই বৃষের জাতকরা। নিজের চারপাশে সৎ ব্যক্তিদের আনাগোনাকেই স্বাগত জানান বৃষ রাশির জাতকরা। এ কারণে এরাও বিশ্বস্ত ও শান্ত হন। এদের উপর চোখ বন্ধ করে ভরসা করা যায়। এমনকি বিপরীত পরিস্থিতিতেও এই রাশির জাতকদের উপর বিশ্বাস রাখতে পারেন। বৃষ জাতকদের সামনে নিজের আবেগ ব্যক্ত করলে এরা সবসময় আপনার আবেগ অনুভূতিকে রক্ষা করে যাবেন। এই রাশির জাতকরা স্নেহময় ও অনুগত। বৃষ জাতককে তাদের সঙ্গী সবসময় বিশ্বাস করতে এবং এদের উপর নির্ভরশীল থাকতে পারেন। ঘুরিয়ে ফিরে কথা বলতে বা শব্দের জাল বুনতে একবারে ভালোবাসেন না এই রাশির জাতকরা। এরা নির্ভয়ে সংকোচ ছাড়া মুখের উপর সত্যি কথা বলে থাকেন। বৃষ রাশির জাতকদের এই স্বভাবের কারণে তারা অনেক সময় মানে নিজস্ব একটা মোহেতে জড়িয়ে যান।
এদের অহংকারী ও নিষ্ঠুরও মনে করে থাকেন অনেকে, কিন্তু বাস্তবে তা নয়। মনে রাখবেন, এই রাশির জাতকরা যদি কোনো কিছু পছন্দ না করেন তাহলে মুখের উপর তা বলে দিতে পারেন। এই মোটামুটি তথ্যটা তুলে ধরলাম, একটা জিস্ট তথ্য। যদি ভালো লেগে থাকে বলে মনে হয় অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।